আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মিরপুর এক মায়ের দোয়া ডোর সেন্টার থেকে তিন পিস ক্যাটডোর বিক্রি করেছেন। ক্যাটডোরগুলো ছিল আনসাইজ, তাই আমরা পাল্লা কেটে ক্যাটডোরগুলো বানিয়ে দিচ্ছি। তো কিভাবে আমরা এই ক্যাটডোরগুলো তৈরি করি সেই ভিডিও নিয়েই আপনাদের মাঝে উপস্থিত হলাম। এর আগের ভিডিওতে আমরা পাল্লা কিভাবে কেটে চৌকাটে বসাইতে হয় সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকে পাল্লাতে কবজা, সিটকানি, হ্যান্ডেল কিভাবে আমরা জয়েন করি পর্যায়ক্রমে আমরা ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করে দরজা, ক্যাট ডোর অর্ডার করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ডিলার পয়েন্টের অ্যাড্রেস দেওয়া থাকবে, সেই অ্যাড্রেস অনুযায়ী আপনারা এসে অর্ডার করতে পারেন। অথবা আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডিলার পয়েন্ট আছে, আপনারা সেখান থেকেও অর্ডার করতে পারবেন। যার যেখান থেকে সুবিধা ইনশাল্লাহ আপনারা ম্যাটাডোরের দরজা ক্রয় করে নিতে পারেন। আমরা সর্বোচ্চ পাঁচ দিন সময় নিব ঢাকার বাইরে হলে, এবং ঢাকার ভিতর হলে সর্বোচ্চ তিন দিন সময় নিব, সাইটে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। ম্যাটাডোর প্রতিটি ডিজাইনেই চমক। ম্যাটাডোরের বেশ কিছু সিরিজ থাকে, প্রোম্যাক্স, মার্স, ভেনাস, নেপচুন, এরকম বিভিন্ন ক্যাটাগরির দরজা হয়ে থাকে, জুপিটার, প্লোটো, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রেট। তো বন্ধুরা, আমাদের দরজার স্যাম্পল কাটিং আপনারা শোরুমে এলে দেখতে পারবেন। এটা একটি সাদা দরজার পাল্লা, পাল্লা আমরা কেটে ক্যাটডোর বানিয়ে দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা, আপনাদের দরজার প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।